এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি পেঁয়াজ মার্কেট, পাবনা জেলার আরও একটি ব্যস্তম হাট দর্শক, পাবনা আতাইকুলা থানা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকালের হাট বেচাকেনা চলছে। পেঁয়াজ হাটে কিন্তু ভরপুর আমদানি, হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। কোন জাতের পেঁয়াজ, কোন ক্যাটাগরির পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও ধরে দর্শক সঙ্গেই থাকুন। আর হ্যাঁ, কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আচ্ছা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা হলো গিয়ে কিং
কিং এবং কয়েকটা দেখতে দেশীয় মিক্সার আছে না?
আছে।
এখন হয়তো এটা কত দরদাম হলো?
ষোলোশো
ষোলোশো। বাজার অবস্থা দেখে চাইলেন কত এটা?
তার থেকে আঠারোশো।
আঠারো। আর একটু সীমিত বেলায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
হাটে কয় মণ পেঁয়াজ আনলেন? তিন মণ। এখন পর্যন্ত তো কিছু বেচা কেনা হয় নাই না? তাহিরপুরি দেশি পেঁয়াজ চাষা এটা দরদাম হয়েছে?
হ্যাঁ
ব্যাপারী কিছু বলছে?
বলছে সাড়ে সতেরো আঠারো।
ব্যাপারী কত বললো? সাড়ে সতেরো, সর্বোচ্চ আঠারো। হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
হ্যাঁ
হাটে কয় মণ পেঁয়াজ আনলেন?
কত?
কয় মন আনিছেন তাই করছে, কয় মন আনছেন?
কয় মণ পেঁয়াজ আনছেন হাটে?
এ পৌনে দুই মন।
পৌনে দুই মণ। আর দর্শক, ভালো মানের একটা পেঁয়াজ, তাহিরপুরি দেশি পেঁয়াজ। এখন পর্যন্ত ব্যাপারী ভাইরা এটা আঠারো পর্যন্ত দরদাম হয়েছে। এটা এখন পর্যন্ত আঠারো পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে এটা। আচ্ছা, চাইলেন কত আপনি?
আমি এখন চাইলাম তো দুই হাজার, দুই হাজার তো হয় না, দাম সাড়ে সতেরো আঠারো।
দুই হাজার। হ্যাঁ, এখন বাজার অবস্থা দেখে বেচা কিনা। আমরা তাহিরপুরি দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি দর্শক, ভালো মানের একটা পেঁয়াজ, হাই কোয়ালিটির একটা পেঁয়াজ।
হ্যাঁ দেশ।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো আছে না? আজকের বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজার আঠারোশো সতেরোশো উনিশশো উনিশশো পর্যন্ত।
সতেরো আঠারো। আচ্ছা, আমদানি কেমন?
আমদানি মোটামুটি কম আছে,
সেক্ষেত্রে গতবারের থেকে কম নাকি বেশি?
অনেক কম।
অনেক কম, কিন্তু বাজারটা কোনো পরিবর্তন হয় নাই, কোনো পরিবর্তন নাই।
না,
আচ্ছা, এখন বলতে এই পেঁয়াজটা কত বললো?
এ বিশটা দুই হাজার
এক কত বলছে?
দুই হাজার।
দুই হাজার বলছে।
এটা দেশাল তো
ও দেশাল, তাই দেশি পেঁয়াজ হাটের তো এটা সেরা পেঁয়াজ না, ভালো পেঁয়াজ।
বড় মোটা
আচ্ছা, বাজার অবস্থা দেখে চাইলেন কত এটা?
চাইছি তো একুশশো চাইছি।
একুশশো। এখন আর একটু সীমিত বাড়লেই দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
ভালো।
আছি পেঁয়াজ মার্কেট আতাইকুলা হাট। দর্শক, আজকে আতাইকুলা হাটে ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে। রাখি পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক সর্বনিম্ন সতেরোশো থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ দর্শক অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার তথ্য জানতে অবশ্যই আমাদের Roton vloger ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।